যাক, কতলুল হাইয়াতি ওয়াল আকরাবি ওয়া মা ইউযি ফিস সালাহ। আপনি সালাত পড়ছেন, মনে করেন আপনি গ্রামে গিয়েছেন বা আপনি ঘরে সালাত পড়ছেন, ঘরে সালাত পড়া অবস্থায় দেখলেন যে সাপ এসে বসে রয়েছে বা একটা বিষাক্ত পোকামাকড় আসছে আপনার দিকে, যা কামড় দিলে আপনার ক্ষতি হতে পারে। আপনি সালাত পড়া অবস্থায় কি করবেন তখন? এই ক্ষেত্রে আল্লাহ রাসূলের আদেশ হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিকতলিল আসওয়াদাইন ফিস সালাহ আল আকরাব ওয়াল হাইয়া। আল্লাহর নবী দুইটি কালো প্রাণীকে হত্যা করার আদেশ করেছেন সালাত পড়া অবস্থায়। সালাত পড়া অবস্থায় যদি কেউ দেখে সাপ আসছে বা সাপ আশপাশে আছে কিংবা বিচ্ছু বা বিষাক্ত কোনো প্রাণী যা কামড় দিলে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল, তাহলে সে সালাত ছেড়ে দিয়ে আগে সাপকে মারবে বা আগে বিচ্ছুকে মারবে, মারার পরে তাহলে এরপরে যে তার বাকি রাকাত ছিল বাকি রাকাত শেষ করবে। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে, সাপ মারার পরে বা বিচ্ছু মারার পরে কথাবার্তা বলা যাবে না, কারণ কথাবার্তা বললে সালাত নষ্ট হয়ে যাবে। আপনি সাপ মারলেন, বিচ্ছু মারলেন, সেটাকে ফেলে দিলেন, তারপরে দ্বিতীয় রাকাত থেকে আপনি আবার শুরু করলেন, সেই ক্ষেত্রে অসুবিধা নেই। হাদিসটি হলো আবু দাউদের নয়শত একুশ, নাসাইর বারোশত দুই, তিরমিজির তিনশত নব্বই এবং ইবনি মাজার বারোশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস।